াম হনুমান চালিত নমস্কার বন্ধুরা আমার নাম ধ্রুবজ্যোতি সরকার জয় শ্রীরাম না বললেই রাঠির বাড়ি কাশ্মীর মুর্শিদাবাদের প্রভাবে এবার হাওড়ায় তাণ্ডব চালালো এক হিন্দুত্ববাদী যুবক একদিকে কাশ্মীরে পাকিস্তানি জঙ্গিহানায় প্রাণ গেল ছাব্বিশ জন হিন্দু ধর্ম জিজ্ঞাসা করে তাদের প্রাণ নেওয়া হল তার প্রতিবাদে ভারতবর্ষ জুড়ে যখন পাকিস্তানের পতাকা জারানো পাকিস্তান মুর্দাবাদ স্লোগান এরই মাঝে আবার দেখা গেল পাকিস্তানি প্রেমীদেরও অন্যান্য রাজ্যে এই পাকিস্তানি প্রেমীদের বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হলেও পশ্চিমবঙ্গে পাকিস্তান প্রেমীদের পুরোপুরি ছাড় ওয়াকাফ আন্দোলনেও আমরা দেখেছি বাস থেকে জয় শ্রীরাম লেখা গেরুয়া পতাকা জোর করে খুলে ফেলার মতো ঘটনা তা আবার পুলিশের সামনেই এই ভিডিওতে আপনি শুধু একজনকে দেখতে পাচ্ছেন কিন্তু যখন বাস থেকে গেরুয়া পতাকা খোলা হচ্ছিল তখন সেখানে এক বিশাল ভিড় ছিল কেউ প্রতিবাদ করতে আসেনি এইসবের বিরুদ্ধে রাজ্য সরকার যদি একটা কড়া ব্যবস্থা নিত হয়তো এরকম কোনো ঘটনা আর সামনে আসতো না बोलेगा बोल जय श्री राम नहीं बोलेगा बोल जय श्री राम बोल जय श्रीराम बोल क्या बोल बोल जय श्री राम हनुमान चालीसा मालूम नहीं किया हनुमान चालीसा नहीं मालूम है तेरा माँ का बोल जय श्री राम हाँ इधर रहने का नहीं पाकिस्तान भाग पाकिस्तान भाग मारे हाँ जी क्या मुझे सब कुछ बोल जाय बोलेगा बोल जय श्री नहीं बोलेगा बोल जय

বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ